আষাঢ়ের সন্ধ্যায় ঈশান কোণে কালো মেঘ জমেছে ভারী। হৃদয়ের চারিধার ভয়ে শঙ্কিত আজ উচ্ছৃঙ্খল দিশারি। উতঙ্গু নির্জনে ভুলুকে ঘন ঘটা আসছে চুরমার করে। বাবা গেছেন উগ্র গাঙে মাছ ধরতে জীবন জীবিকার তরে। বক্ষ পিঞ্জরে আগমনী বরষায় চিন্তায় উথাল পাথাল করে। স্তব্ধ ধরণী নৃত্যে মত্ত উল্লাসে অনুপমা একা অসহায় ঘরে। খড়ের ছাউনি ভাঙা বেড়ার ফাঁকে বিজলি চমকায় ক্ষণে, শিহরণ উঠে আকাশের গর্জন শুনে কাঁপছে প্রাণে মনে। এক বরষায় মাকে টেনে নিল আধারের কালো নিশীথে, ছোট ভাইটিও মায়ের টানে ছুটতে গিয়ে ভাসল নদীতে। আজ ভয়ে কম্পিত অনুপমা, চিন্তিত মনে হৃদয়ে তোলপাড়, স্বপ্নের মনসমুদ্রে অশান্ত ঢেউ, তিব্বতের গিরিতটে দরবার। দীপ্তোজ্জ্বল ভঙ্গিমায় বরষ বয়ে যাচ্ছে প্রচণ্ড সমীরণ বলে, অরণ্য মেঘের তলে প্রচ্ছন্ন বজ্রের মতো তাণ্ডব লীলা চলে। পশ্চিম চালা উড়ে চলে গেল অনুপমা কাক ভেজা শরীরে। প্রভাতে আলোয় বাবা ফিরে এলেন সাদা কফিনে জড়িয়ে। কাল এনেছেন বাবা সাগর খোঁড়াখুঁড়ি করে, মস্ত বড় মাছ কেটে কুটে দিয়ে বললেন, মারে কিছু রাঁধ, কিছু তেলে ভাজ। পড়ে আছে সেই ভাজা মাছের টুকরোগুলো, রেখেছে যেমন বাবার মরদেহ পানে চেয়ে রইল অনুপমার বিচিত্র জীবন।